শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এই ঘরের বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর ব্যালকনিতে শুকনো কাপড় ছিল সেগুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই ঘরে চলে আসলাম, এসে এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তো মশারির দড়িটা খুলে দিলাম, এখন হচ্ছে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর মশারির দড়িটা হচ্ছে খুলে ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব, আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর তাড়াতাড়ি রান্নাটা করব, কারণ হচ্ছে ছেলের আজকে কলেজ আছে। এমনি তো শনিবারে কলেজ হচ্ছে ছুটি থাকে, কিন্তু হচ্ছে আজকে ক্লাস দিয়েছে, ওই জন্য হচ্ছে ছেলে কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা করব। ছেলে তাড়াতাড়ি আবার কলেজে যাবে, এমনি ফার্স্ট হাফেই ক্লাস হবে, তাড়াতাড়ি চলে আসবে। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। তো বালিশগুলো এখন গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। এই যে ডাইনিং রুমে চলে আসলাম, এখন সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। ফিল্টারে হচ্ছে জল নাই, তো একটু জল দিয়ে ফিল্টারটা ধুয়ে নিব। তারপর ড্রামে জল আছে, সেই জলটা হচ্ছে ফিল্টারে ঢেলে দিব। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম, তো জানলাটা খুলে দিয়েছি। এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর গ্যাসটা মুছে নেব।
তো ফিল্টারটা ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ড্রামের জলটা ঢেলে দেব। আর হচ্ছে আজকে দুপুরে রান্না করব আলু সিদ্ধ করে সজনার তরকারি করব, আর ঢেঁড়স আলু আর পোস্ত দিয়ে ভাজা করব, এইসবে রান্নাটা করব। তো জলটা ঢালা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম, এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো সজনা আলু দিয়ে তরকারি করব, আর ঢেঁড়স আলু আর পোস্ত দিয়ে একটা তরকারি করব। তো আলু সিদ্ধ করে সজনাটা রান্না করবো আজকে। তো একদিকে হচ্ছে আলু সিদ্ধ করতে বসিয়েছি, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ছেলে কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি। এই ভাতটা ভালো উঠে গেছে। আর এদিকে হচ্ছে আলুটা সিদ্ধ করতে বসিয়েছি। ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, পোস্ত দিব। তো পোস্ত তো বাটা হয়নি, বাটবো। আর এই যে আলু কাটলাম, আর সজনাটা কাটা হয়ে গেছে। তো এইসবে রান্না করবো আজকে। আর তাড়াতাড়ি করে রান্নাটা করবো, ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, ছেলের জন্য হচ্ছে রুটি করে দিয়েছি, টিফিনে নিয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ভাতটা হয়ে গেছে মনে হয়, আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। ভাতটাও হয়ে গেছে, মাঠটা গালবো আর কি। কড়াই বসিয়ে দিয়েছি, আর ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। এই কড়াইয়ে করলাম ঢেঁড়স ভাজাটা। আর কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, সজনা পাতা দিয়ে দিলাম।
আলুটা গুঁড়ো করে দিয়েছি হাত দিয়ে, আলুটা লাগিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। লবণ, আদা বাটা আর জিরে গুঁড়ো লাগালাম। তো হলুদটা লাগিয়েছিলাম, একটু কম হয়ে গেছে, তার একটু দিলাম। টমেটো লাগালাম, জল লাগিয়ে দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম। আর আজকে হচ্ছে গ্রিন টি করলাম না, লাল চা করেছি। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। টমেটো চাটনি করলাম, আর কাজু বাদাম দিয়েছি এটাতে। আর এটাতে সজনা আলুর তরকারি, আর ভেন্ডি আলু আর পোস্ত দিয়ে ভেন্ডি আলু আর পোস্ত দিয়ে ভাজা করেছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। আর খুব গরম লেগে গেছে। আর ছেলে তো অনেকক্ষণ আগে কলেজ চলে গেছে, দুটো আড়াইটার দিকে বাড়ি চলে আসবে। শুধু ফার্স্ট হাফে ক্লাস আছে, তো এখানে বসবো। ফ্যানটা চালিয়ে দিয়েছি, বাবা কি গরম লাগছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়লাম, আর দুধ দিয়ে গেছে, তো দুধটা হচ্ছে গরম করার জন্য গ্যাসে বসালাম, গ্যাসটা হচ্ছে কমিয়ে দিয়েছি। তো ঠিক আছে, ভাতটা খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দেবো। এই যে বাসন আছে, আর এই যে চামচের মইটা নিয়েছি।
আগে বাসনটা পরিষ্কার রাখবো আগে, তারপরে চায়ের জন্য জলটা বসাবো, তারপরে মুড়ি চানাচুরটা মাখবো। চা করা হয়ে গেছে, মুড়ি চানাচুরটাও নিয়েছি, আর ছেলেরা খাচ্ছে। এই চা করা হয়ে গেছে, আর এটা আমার জন্য চানাচুরটা নিলাম। হুম উঠে বস, উঠে বস। হুম ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা হচ্ছে। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করেছি, আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করে নেবো তরকারিগুলো। আর এই যে রুটি, তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।